মন্দিরে পুজো দিয়ে প্রার্থনা উপরাষ্ট্রপতি জগদীপ বললেন আমাদের বিশ্ব করলেন সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি সেই সফরের ফাঁকেই মাত্র পনেরো মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সশস্ত্রী তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি শুক্রবার স্ত্রী সুদেশ ধনকারকে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগড়ে নামে তার বিমান সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুঁড়িচুয়াতে বায়ুসেনার ঘাটিতে তারপর সড়ক সকাল দশটা পনেরো মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন ধানকর এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত সফর উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ কলকাতা নিরাপত্তার মধ্যে মাত্র পনেরো মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন আমরা দুজনেই অভিভূত একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হল দেশের কল্যাণ প্রার্থনা করেছে সবাইকে শুভকামনা আমাদের ধর্মীয় স্থান প্রেরণাস্রোত আমাদের সংস্কৃতি বহন করা সৃজন করা আমাদের দায়িত্ব আমি চাই বিশ্ব শান্তি

ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনার পুজো দিলেন তারা মাকে ফুল ফল মিষ্টান্ন ও বস্ত্র নিবেদন করলেন গর্ভগৃহে পাঁচ থেকে সাত মিনিট ছিলেন তিনি এত বড় মাপের একজন মানুষ পুজো দিতে এলেন আমি ও আমার দাদা সেখানে ছিলাম কি যে গর্ব অনুভব করছি তা বলে পোছাতে পারবো না উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য ফল মূল মিষ্টান্ন শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন কতক্ষণ ছিলেন মন্দিরের ভিতরে মন্দিরের ভিতরে অনেক প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন কি কি করলেন মাকে নিজের মনোবাসনা জানালেন পুষ্পাঞ্জলি দিলেন মায়ের পুজো করলেন উনি কি প্রথম এলেন তারা প্রথম এসছেন উনি তারা আপনি পড়েছিলেন আমি পড়েছি কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো পেয়েছি খুবই খুশি মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না এতটাই খুশি হয়েছি ওনার পুজো করতে হবে নিজেকে গর্বিত বোধ করছি আমি অত বড় মানুষ আমি কোথায়

এদিন তারাপীঠ থেকে ফের ঝাড়খণ্ডের সুঁড়িচুয়া সেনা ছাউনি থেকে হেলিকপ্টারে চড়ে পানাগড়ের উদ্দেশ্য রওনা দেন উপরাষ্ট্রপতি জগদীপ সেখান থেকে বিশেষ বিমানে চড়ে কলকাতার দমদম রওনা দেন তিনি প্রসঙ্গত দু হাজার উনিশ সালের তিরিশে জুলাই থেকে দু হাজার বাইশ সালের আঠারোই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন জগদীপ ধানকার পাশাপাশি তিনি বিশ্বভারতীর প্রধান রেক্টর পদেও ছিলেন সেই সুবাদে এর আগেও বেশ কয়েকবার বীরভূম সফরে এসেছেন উপরাষ্ট্রপতি হওয়ার পর এই প্রথম তার বীরভূম সফর ও তারাপীঠ মন্দিরের পুজো বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট